তো দর্শক, এখানে আমাদের ছোট বাচ্চা। দর্শক, আমরা খাবার দিছি, ফিড দিছি। সব খামারি ফিড খায়, আমরাও ফিড খাইছি, সোনালি ফিড। আমাদের বাচ্চাগুলো দেশি বাচ্চা, তাদেরকেও ফিড খায়। কি সুন্দরভাবে ফিড খাচ্ছে দর্শক। তো দর্শক, মুরগিগুলো খাচ্ছে দেখুন। সাথে ঘাস খাচ্ছে। তো দর্শক, আমাদের ঘুঘুগুলো আমাদের খাঁচা আছে, দেখি ডিম পারছে নাকি। দর্শক, মুরগি তো খাবার খাচ্ছে। দর্শক, আমাদের এই ঘুঘু ডিম পারছে। তো দর্শক, আমাদের এই একটা ঘুঘু ছিল সিঙ্গেল, তারা আলাদা করছি, একে খাবার পানি দেওয়া হবে। নড়াচড়া করতে পারে না, এখানে রশি বাঁধে দিছি যদি পালাতে না পারে। একবার ছেড়ে দিছিলাম, এখানে ঘুরে বেড়াছিল। তারপর ভাবলাম এ অসুস্থ, তা থাক। এ তো খুব খুশি, খুব আনন্দতে আছে। এটা তো আমাদের অস্ট্রেলিয়ান ঘুঘু, আমাদের এখানে ছিল। ওই যে আমাদের ঘুঘুটা ডিম পারছিল, একটু আগে আপনাদেরকে দেখালাম।
তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা দেখলেন ঘাস খাওয়ালাম, ফিট খাওয়ালাম, এই যে এখন পানি খাচ্ছে। আসসালামু আলাইকুম।